একশো বছরেও এমন ক্রিকেটার আসবে না। গায়ক আসিফ আকবরের প্রশংসায় করা এমন মন্তব্যকে ঘিরেই শুরু হয়েছে নতুন বিতর্ক। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে বলেন, ঠিক বলেছেন, এমন চোরচাট্টা ডাকাত ক্রিকেটার সত্যি একশো বছরেও আর আসবে না। এরপর থেকে সোশ্যাল মিডিয়া এখন যেন টেস্ট ম্যাচের পঞ্চম দিনের মতো উত্তেজনায় টগবগ করছে। বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে বরাবরই আলোচনায় থেকেছেন সাকিব আল হাসান, কখনো পারফরমেন্সে, আবার কখনো বা ব্যক্তিগত জীবনে। ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্য এবং জাতীয় দলের ক্রিকেটার সাকিব ফের এসেছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। দেড় বছর ধরে দেশের বাইরে থাকা এই তারকাকে নিয়ে নতুন করে তোলপাড় শুরু হয়েছে অনলাইনে। বিতর্কের সূত্রপাত জনপ্রিয় গায়ক আসিফ আকবরের এক মন্তব্যকে ঘিরে। গত ছয় অক্টোবর অনুষ্ঠিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদ নির্বাচনে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা থেকে পরিচালক নির্বাচিত হন আসিফ আকবর। এরপর তিরিশ অক্টোবর গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি সাকিবের প্রশংসা করে বলেন, সাকিবের ব্যক্তিত্ব, ব্যক্তিগত ইস্যুগুলো ওর ব্যাপার। একজন খেলোয়াড় হিসেবে সাকিব আল হাসান বাংলাদেশের ব্র্যান্ড। আগামী একশো বছরেও এমন একজন সাকিব পাব কিনা তা আমরা জানি না। আসিফের এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ওই মন্তব্যের প্রতিক্রিয়ায় নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ফটোকার্ড শেয়ার করে লেখেন, কথা সত্য, আগামী একশো বছরেও এইরকম খুনি পূজারী চোরচাট্টা এবং স্টক মার্কেট ডাকাত ক্রিকেটার আর আসবে না। তার এই তীব্র ভাষার পোস্ট মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। কেউ সমালোচনা করছে, কেউ বা বলছে সরকারি পদে থেকে এমন মন্তব্য অনুচিত। অন্যদিকে কিছু ব্যবহারকারী মন্তব্য করেছেন, সত্য কথা বলার সাহস দেখিয়েছেন তিনি। ফলে দুই ভাগে ভাগ হয়ে গেছে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা। এক পক্ষ বলছে সাকিব আল হাসান দেশের ক্রিকেটের গর্ব, অন্য পক্ষের মতে মাঠের বাইরে বিতর্কই তাকে বারবার নেতিবাচক আলোচনায় টেনে আনে। তবে এই মন্তব্য যুদ্ধের মধ্যেই স্পষ্ট, মাঠে না থেকেও সাকিব এখনও বাংলাদেশের সবচেয়ে আলোচিত নাম। সোশ্যাল মিডিয়ায় কেউ তাকে দেশের সবচেয়ে বড় সফল ক্রিকেটার বলেছেন, আবার কেউ বলছেন বিতর্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। সবচেয়ে এই ঘটনাই যেন আবারও মনে করিয়ে দেয়, সাকিব আল হাসান শুধুই একজন ক্রিকেটার নন, তিনি এখন এক সামাজিক ফেনোমেনন, যিনি ব্যাট হাতে না খেলেও কেবল নাম উচ্চারিত হলেই তৈরি হয় ঝড়, আর খবরের শিরোনাম হয়ে যান অনায়াসে।